সাংগঠনিক আলোচনায় প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এদিন বড়জলা বিধানসভা কেন্দ্রে দলীয় কার্যকর্তাদের নিয়ে করলেন এক সাংগঠনিক বৈঠক। সেখানে আগামী লোকসভা নির্বাচনের পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থীর প্রচারে কী ধরনের কৌশল নেওয়া হবে তা স্থির হয়েছে বলে জানা গেছে।
আগামী লোকসভা নির্বাচনের কৌশল ঠিক করার জন্য প্রতিটি মণ্ডলে মণ্ডলে সাংগঠনিক আলোচনার পর জনগণের কাছে আশীর্বাদ নিতে যাওয়াটাই এখন আমার সামনে বড় কাজ। বড়জলা ভোটসভা কেন্দ্রের মণ্ডলের উদ্যোগে লঙ্কামুড়ার কমিউনিটি হলে এক সাংগঠনিক আলোচনা শেষে সাংবাদিকদের সাথে মত বিনিময়ের সময় এ কথা বলেন সাংসদ বিপ্লব কুমার দেব। পাশাপাশি তিনি জানালেন, দলের নেতৃত্বে এবং সমস্ত কর্মকর্তাদের কাছে অনুরোধ রাখা হয়েছে প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে যাতে তারা রাজনীতির ঊর্ধ্বে উঠে জনকল্যাণের সমস্ত অংশের মানুষের সাথে আলোচনা করেন এবং জনসংযোগ করেন। এখানে জনসংযোগের ক্ষেত্রে সিপিএম কংগ্রেস সমর্থকদের বাড়ি বাছ বিচার করা যাবে না, কারণ বিরোধী পক্ষের মানুষজনরাও জানেন তাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ তৈরির রাস্তা দেখাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে বিরোধী পক্ষের লোকজনরাও মনে প্রাণে বিশ্বাস করেন। তাই সবাইকে বোঝাতে হবে লোকসভা নির্বাচনে তারা ভোট বিপ্লব কুমার দেবকে দিচ্ছেন না, তারা ভোট দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, তাহলে সুরক্ষিত ভারত তৈরি হবে।
দেখুন, ভারতীয় জনতা পার্টির আমি কার্যকর্তা, লোকসভার প্রার্থী হয়েছি। প্রথমে আমার দায়িত্ব আমাদের দেবতুল্য কার্যকর্তাদের সঙ্গে আগামী দিনে আমাদের যে ইলেকশন ক্যাম্পেনিং আর তার ব্যবস্থা কিভাবে করা ও তাদের সঙ্গে পরামর্শ করে আর তারপর জনতা গণদেবতার কাছে যাওয়া, সেই মন্ত্র নিয়ে আমি সমস্ত মণ্ডলে মণ্ডলে ভারতীয় জনতা পার্টির সমস্ত স্থানীয় নেতৃত্ব এবং দেবতুল্য কার্যকর্তাদের কাছে আসছি। আমার বিশ্বাস, যেটা আমি আপিল করেছি কার্যকর্তাদের কাছে, যে ত্রিপুরার সমস্ত মানুষের কাছে যাওয়া, জাতি, ধর্ম, দল, মত, রাজনীতিক ঊর্ধ্বে উঠে সবার কাছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীর জন্য আর আমি এখানে প্রার্থী হয়েছি আমার জন্য আশীর্বাদ এবং তাদের ভালোবাসা প্রার্থনা করা।
এদিন বিপ্লব কুমার দেব আরও বলেন, দেশের উন্নয়ন ও সুরক্ষার দায়িত্ব নিতে পারেন একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। তাই নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করতেই জনগণের কাছে ভোট চাইবেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।